প্রচুর কালেকশন চলে এসেছে, মাত্র 82 টাকা থেকে চালু আছে। 82 টাকার প্রিন্ট দেখাচ্ছি, এটা 82 টাকার পাবেন, এটা 82 টাকার পাবেন, অফার প্রাইস। যারা দুদিনের মধ্যে ভিডিও দেখার মতো দুদিনের মধ্যে আসবেন তারাই দামে পাবেন। এই একটা দেখুন দামনের মধ্যে রয়েছে 82 টাকা, পুরো ফিস নাইটি। এক পিস খুলে দেখাচ্ছে, এক পিস খুলে দেখান তো 82 টাকার নাইটিটা। এই ধরনের থাকবে 82 টাকার নাইটি। দেখুন 56 ইঞ্চি লেন্থ আছে, এই ধরনের থাকছে পুরো আপনার 82 টাকার নাইটি, বড়দের 82 টাকার নাইটি। তারপর আছে আপনার 100 টাকার, 100 টাকার এই ধরনের প্রিন্ট পাবেন, এই ধরনের পাবেন 100 টাকা। এগুলো সব অফার প্রাইস চলছে, দুদিনের মধ্যে আসে নিলে। এগুলো আপনার আগে 115-20-তে কিনেছেন, প্রচুর কারণে স্টক জমে যাওয়ার কারণে আমরা স্টক ক্লিয়ার করছি, কোনো ছেঁড়া কাটা নয়। 100 টাকা, 100 টাকা, 100 টাকা। এরপর যেটা রয়েছে তুলোর মতো নরম, 120 টাকা। এই ধরনের বড় ছাপার মধ্যে থাকছে, হোয়াইটের মধ্যে পুরো সফট কটনের মধ্যে থাকছে 120। এই ধরনের প্রিন্ট থাকছে মাত্র 120। এই ধরনের প্রিন্ট থাকছে মাত্র 120। আপনাকে এক পিস খুলে দেখান তো, এটা 120। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কাছে কুর্তি, নাইটি, ব্লাউজ, প্লাজো, সায়া, টু পিস, থ্রি পিস সব কিছু পাওয়া যায়। দেখুন আমাদের এখানে নিজস্ব ম্যানুফ্যাকচার হয়। এই দেখুন প্রিন্টটা দেখুন কত সুন্দর সফট, দেখুন কালার দেখছেন, মাত্র 120 টাকা আশা করি কেউ দিতে পারবেন। এবং ছোটো ছোটো দেখুন সেলাইটা দেখুন, ছোটো ছোটো সেলাই আছে। তারপর আপনাকে দেখাচ্ছি 125-এর আছে প্রিন্ট, দেখুন এগুলো থাকবে সব 125-এর মধ্যে। এগুলো থাকছে সব 125, 125-এর অনেক প্রিন্ট রয়েছে, এই ধরনের সব রয়েছে। তারপর দেখাচ্ছি যে আপনার এগুলো থাকছে 130, এই ধরনের অফার প্রাইসে থাকছে 130, এগুলো থাকছে 130, এই ধরনের সব 130-এ পেয়ে যাবেন। তারপর কিছু সুদীক্ষা দেখাচ্ছি। তারপর এই ধরনের ফিতে বাঁধা নাইটি রয়েছে, ফিতে বাঁধা নাইটি চালু হচ্ছে, এক পিস দেখাচ্ছি দেখুন। এই ধরনের কালার চার্ট আসবে, এগুলো সব ফিতে বাঁধার মধ্যে আসবে। 105 টাকায় এই ধরনের ফিতে বাঁধা পেয়ে যাবেন। এই ধরনের দুটো তিনটে কালার চার্ট আছে ফিতে বাঁধা। তারপরে সফট তুলোর মধ্যে রয়েছে, এগুলো রয়েছে, এগুলোর দাম একটু বেশি পড়বে। তারপর একটা জয়সওয়াল আছে, বাটিকের মধ্যে রয়েছে। এরপর কিছু আপনাকে দেখাচ্ছি প্রিন্ট, একটা প্রিন্ট দেখুন বাটিকের মধ্যে একটা বাটিক আছে। দেখাচ্ছি দেখুন 135-এর মধ্যে খুব ভালো কাপড়, এই ধরনের বিভিন্ন প্রিন্ট আসবে, এই ধরনের প্রিন্ট আসবে, এই ধরনের প্রিন্ট, এই ধরনের প্রিন্ট চলে আসবে, এই ধরনের প্রিন্ট আসবে। এক পিস খুলে দেখাচ্ছি দেখুন, এই ধরনের পেয়ে যাবেন 135-এর মধ্যে, খুব ভালো ভালো কালার চার্ট রয়েছে। দেখুন ডিজাইনটা দেখুন, এই ধরনের আশা করি এই দামে কোথাও পাবেন না, এত সুন্দর কালার। আর একটা দেখাচ্ছি দেখুন, একটা দেখুন হলুদটা দেখান তো, লালটা করে লালটা খুলে দেখান। জন্য একটা গোলাপ ফুলের ছবি ছাপা আছে। দেখুন এই ধরনের ছাপাটা চলে আসবে। হাত কাটা হাত দিয়ে দু ধরনের পাবেন। তারপর 60 ইঞ্চি আছে, এই ধরনের 60 ইঞ্চি আছে, জয়সওয়ালের মধ্যে 60 ইঞ্চি আছে। এগুলো 60 ইঞ্চি 6 ফুট লম্বাদের জন্য। এই ধরনের 60 ইঞ্চি অনেকগুলো প্রিন্টার রয়েছে। 60 ইঞ্চি 135-40 থেকে শুরু আছে ব্র্যান্ডেডটা। তাছাড়া এই ধরনের হাউস কোট আছে আপনার, এই ধরনের হাউস কোট রয়েছে। হাউস কোট মাত্র 105 টাকা থেকে চালু আছে। এগুলো সব 105 টাকার হাউস কোট। তাছাড়া টু পিস আছে মাত্র 210 টাকা, 190 টাকা। এই ধরনের কটসেট রেডি হয়ে চলে এসেছে।